হ্যালো ভিউয়ার্স, আপনারা যে গাছটি আমার সামনে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি অশ্বত্থ গাছ, অর্থাৎ Ficus Religiosa. এই গাছটি দিয়ে আমি কত সুন্দর একটি কাসকেট স্টাইল বনসাই তৈরি করেছি। এখানে স্ক্রিনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কাসকেট স্টাইল। তার মধ্যে এই গাছটি আমি এখন তৈরি করব। কিভাবে তৈরি করব চলুন আমরা দেখে আসি। নতুন টব, নতুন গাছ, সম্পূর্ণভাবে ওয়াও। অর্থাৎ একটা গাছকে কাসকেট স্টাইল তৈরি করতে হলে আপনাকে সবসময় ভাবতে হবে গাছটি যেন টব থেকে নিচের দিকে হেলে যায়। সো সেই জন্য আপনাকে অবশ্যই লম্বা একটি পট তৈরি করার চেষ্টা করতে হবে, অর্থাৎ সিলেক্ট করার চেষ্টা করতে হবে, তাহলে গাছটিকে ওই পটে মানানসই হবে। তো চলুন আমরা এই গাছটিকে এই পটে কিভাবে ট্রান্সফার করলাম সেই বিষয়টি দেখে আসি। So let's go. আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাসকেট স্টাইল। আমি আজকে আপনাদেরকে একটি গাছ কাসকেট স্টাইল তৈরি করতে হয় সে বিষয়ে আপনাদেরকে একটু জানাবো। আপনারা এই যে গাছটি দেখতে পাচ্ছেন, আমি শীতের সময় এই গাছটির কিছু কাজ আপনাদেরকে দেখিয়েছিলাম। সো আজকে আমি এই গাছটি দিয়ে একটা কাসকেট স্টাইল বনসাই তৈরি করব। সেখানে আমার তৈরি করা একটি পট আমি এই গাছটির জন্য সিলেক্ট করেছি। যেহেতু তখন আমার সিদ্ধান্ত ছিল এরকম যে আমি এটিকে ফরেস্ট তৈরি করব। সো ইতিমধ্যে আমার এই গাছটিকে মনে হচ্ছে যে এটিকে কাসকেট স্টাইল, সেটি আরও বেশি সুন্দর লাগবে এবং চমৎকার লাগবে। চলুন তাহলে একটি অশ্বত্থ গাছ অর্থাৎ Ficus Religiosa, দেখুন কত সুন্দর একটি স্টাইল। আর এটি হচ্ছে আমাদের বট গাছ। এটিও আপনাদেরকে আমি দেখিয়েছি কিভাবে সুন্দর একটি বট গাছের স্টাইল, কাসকেট স্টাইল বনসাই তৈরি করা যায়। একটি গাছকে কাসকেট অর্থাৎ ঝুলে আছে, পাহাড় থেকে কোনো গাছ যদি ঝুলে থাকে তাহলে দেখতে কেমন লাগে, ঠিক গাছটি নিচের দিকে হেলে গিয়ে আবার উপরে উঠছে, এরকম একটা ভিউ আপনার ক্রিয়েট করতে হবে। তো সেই ক্ষেত্রে এই গাছটি একটি উত্তম গাছ হতে পারে। দেখুন স্টাইলটিও একটি কাসকেট স্টাইলের মতোই। সো প্রথমত আমাকে এখান থেকে বের করে নিতে হবে। ওকে, দেখুন, আমি গাছটিকে এখানে বের করে নিলাম। এখন আমার যে কাজ সেটি হচ্ছে এখানে কিছু অংশ আমার কেটে দিতে হবে। ফ্রন্টটাকে সিলেক্ট করা, এরকম অর্থাৎ এইভাবে থাকবে। যেহেতু গাছটি ঝুলে থাকবে তাই আমাকে সেভাবেই সিদ্ধান্ত নিতে হবে। আমি মসগুলোকে এখান থেকে আলাদা করছি, পরবর্তীতে এগুলোকে অ্যাটাচ করা যাবে। সুন্দর একটি গাছের শেপ। দেখুন, হালকা ওয়্যার করে দিলেই গাছটিকে সুন্দর লাগবে। ওকে, প্রথমত আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে একটা দেখুন ছিদ্র আছে, এই ছিদ্রে একটা, এটি হচ্ছে একটি নেট। এই নেটটি এখানে প্রথমত আমাকে ড্রেনিং সিস্টেম অয়েল করার জন্য এখানে দিতে হবে। আমি এখানে তার জালিটি দিলাম, যদিও আপনাদেরকে দেখাতে পারছি না, সো একটু হয়তো বা দেখতে পাচ্ছেন না। এরপর আমি আমার সয়েল মিক্স অ্যাড করব। একটু ভালোভাবে ঝাঁকায় নিতে হবে যেন সব জায়গায়। এখন জাস্ট গাছটিকে এখানে সুন্দর করে বসিয়ে দিতে হবে। ঠিক আছে, এখন আবার এখন দেখুন আমার পটটিতে গাছটিকে অনেক সুন্দর লাগতেছে, জাস্ট ওসাম। এখন যেটি করতে হবে, আমাকে কিছু ওয়্যারের হেল্প নিতে হবে যাতে করে গাছটিকে আমি ব্যান্ড করে নিচের দিকে ভালোভাবে নামাই দিতে পারি।
তো ওয়্যারটাকে আমাকে এমনভাবে সেট করতে হবে, যদি আমি শুধুমাত্র ডালে নিই তাহলে ওই ওয়্যারটি সুন্দরভাবে মজবুত আকারে আপনার গাছটিকে নাও সেট করতে পারে। সো সেজন্য আমাকে খুব সাবধানতার সাথে কিছু গাছ গাছ একটু ধীরে সুস্থে করতে হবে, খুব ধীরে করতে হবে যাতে গাছটির কোনো প্রবলেম না হয়।
ওকে, আমাকে অবশ্যই দুই হাতের সহায়তা নিতে হবে সুন্দরভাবে। এইভাবে ধরে হালকা মোচড় দিতে হবে, যেন আপনি যেভাবে ওয়্যারটাকে যে অ্যাঙ্গেলে বাঁকাবেন ঠিক সেই অ্যাঙ্গেলেই পাশে দেওয়ার চেষ্টা করবেন। আমার উপরেরটা হয়ে গেছে, এখন নিচেরটাকে আমি হালকা বাঁকাবো। ওকে, সো যেহেতু এটি কাসকেট স্টাইল, সো আপনাকে সবসময় মনে রাখতে হবে নিচের দিকে একটি ব্রাঞ্চ হেলানোর আর উপর দিকে। ওকে, ও ওয়াও, হেভি লাগতেছে। দেখুন গাছটি, এটি একটু হালকা এই পাশে দিলে আরো ভালো লাগবে। ঠিক আছে, এখন জাস্ট অল্প করে আপনার স্প্রে মেশিন দিয়ে পানি দেওয়ার চেষ্টা করতে হবে যাতে সমস্ত মাটিটাই ভিজে যায়। যেহেতু নতুনভাবে সেট আপ করলাম, এই যে দেখুন পানি বের হচ্ছে, তার মানে পুরো গাছটার মাটিটাতেই পানিটা চলে গেছে। সো দেখুন কত সুন্দর একটি গাছ, ইমাজিন, ভাবা যায়। শুধুমাত্র পটটা সিলেক্ট করার পরেই আপনার গাছটির ভিউ চেঞ্জ হয়ে গেল। অর্থাৎ গাছটিকে আমি কাসকেট স্টাইল তৈরি করলাম, এইভাবেও দেওয়া যায়। এভাবে একটি গাছকে আপনারা কাসকেট স্টাইল বনসাই তৈরি করতে পারবেন। সো যেহেতু আমার ছোট ছোট গাছগুলো বেশি ভালো লাগে, এই গাছটি দেখুন, এটিও অনেক সুন্দর একটি গাছ, ডিজাইনটি কত সুন্দর, হেভি একটা। এই গাছটিও। আর ছোট ছোট গাছগুলোকে মেনটেন করা একটু কঠিন হয়, কারণ ছোট যেহেতু আপনাকে একটু ছায়াযুক্ত জায়গায়, অর্থাৎ সরাসরি রোদ পড়ে না এমন জায়গায় রাখলেও খুব ভালো হয়। আর এই গাছগুলো অর্থাৎ অশ্বত্থ গাছ, অনেক সুন্দর একটি পাতার সিস্টেম, দেখুন কোয়ালিটি কত সুন্দর। সো এইভাবে একটি গাছকে আমরা কাসকেট স্টাইল বনসাই তৈরি করতে পারি। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও Art Bangla bonsai YouTube channel পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। Welcome.